বন্ধুরা, SSC র পক্ষ থেকে ফেজ থার্টিনে তোমাদের এই দেখো অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশ করে দিল তাদের নোটিফিকেশন। তোমাদের কাল থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। পুরো ডিটেলস তোমরা দেখে নাও একদম অফিসিয়াল ওয়েবসাইটে। SSC র এই বছরের জার্নি শুরু, তোমাদের প্রথম রিক্রুটমেন্টের নোটিফিকেশন এই বছরের জন্য তাদের শুরু হয়ে গেল। এরপরে একের পর এক তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তোমরা সকলে জানো SSC নতুন ক্যালেন্ডার জারি করেছে, তার মাধ্যমে তোমাদের ফেজ তোমাদের থার্টিন, যেটা তোমাদের দু তারিখ থেকে ফর্ম ফিল আপের কথা দিয়েছিল SSC র কথা মতো দেখো দু তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, যেটা তোমাদের তেইশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। এইবারে যারা জানো না তাদেরকে আমি বলে দিই, SSC হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন। এটা হচ্ছে সেন্ট্রাল একটা তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি বছর তোমাদের রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি জারি হয়। এই বছর প্রায় এক লক্ষর বেশি তোমাদের ভ্যাকেন্সি জারি হবে। তার মধ্যে প্রথম যে রিক্রুটমেন্টটা সেটা হচ্ছে এ ফেজ থার্টিন। এবারে ফেজ থার্টিনটা তোমরা সকলে জানো, সিজিএল, CHSL, এমটিএস এইগুলো তোমাদের SSC ফর্ম ফিল আপ হয়। এছাড়াও ফেজ থার্টিন বলে একটা পরীক্ষা হয়, যেটাতে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং গ্র্যাজুয়েশন, সমস্ত ডিটেলস তোমাদের আমি দেখাবো, কতগুলো ভ্যাকেন্সি থাকে, কিভাবে সমস্ত কিছু এই পরীক্ষা তোমরা দিতে পারো। এটা কি হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছোট ছোট কিছু ভ্যাকেন্সি থাকে, যে ছোট ছোট ভ্যাকেন্সিগুলো এই ফেজ থার্টিনের মাধ্যমে তোমাদের সিলেকশন পোস্টের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট করা হয়। আর এর পরীক্ষা তোমাদের একটা মাত্র শুধুমাত্র পরীক্ষা দিতে হবে, অনলি তোমাদের একটা পরীক্ষা দেবে, তারপরেই রিক্রুটমেন্ট তোমাদের হয়ে যাবে। ফুল ডিটেলস আমি তোমাদের চলো দেখাচ্ছি। যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো, এইরকমই চাকরির খবর পেতে চাও, তাহলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও। তাহলে প্রথমে চলো আমরা দেখে নিই কি বলেছে। দু তারিখ থেকে তোমাদের অলরেডি আজকে থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল এবং তেইশ তারিখ লাস্ট ডেট। এবার তোমরা ভালো করে দেখে নাও এক্সাম তোমাদের কবে থেকে। দেখো চব্বিশ জুলাই থেকে শুরু করে চারই আগস্টের মধ্যে তোমাদের এক্সাম কমপ্লিট হয়ে যাবে, টেন্টেটিভ ডেট। আর তোমরা ভালো করে জানো SSC এই রকমের টেন্টেটিভ ডেটের মধ্যে প্রায় কমপ্লিট করিয়ে নেয় তাদের এক্সাম। তা হাতে খুব বেশি সময় নেই, তাড়াতাড়ি ঝটপট তোমরা ফর্ম ফিল আপ করে নাও। এবারে তোমাদের বলছি বাকি ডিটেলসগুলো। দেখো এজ তোমাদের কত লাগবে সেটা তোমরা দেখে নাও। তো ডিফারেন্ট ডিফারেন্ট তোমাদের পোস্ট ওয়াইজ তোমাদের ডিফারেন্ট এজ লাগবে। তোমাদের দেখো কিছু কিছু পোস্ট রয়েছে যেগুলোর জন্য তোমরা দেখো আঠেরো থেকে পঁচিশ বছর, কিছু কিছু পোস্ট রয়েছে সাতাশ বছর ম্যাক্সিমাম, দেখো কিছু কিছু পোস্ট রয়েছে তিরিশ বছর, আবার তোমরা যদি দেখো কিছু বিয়াল্লিশ বছর, সাতচল্লিশ বছর, সাঁইত্রিশ বছর, এই রকম করে এক একটা ডিপার্টমেন্টের পোস্ট ওয়াইজ তোমাদের এখানে এজ লাগবে। আর তোমরা চিন্তা করো না, বয়সের ছাড় গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী তোমরা পেয়ে যাবে। যেমন যারা এসসি এসটি রয়েছে তাদের পাঁচ বছরের ছাড় পাবে এবং ওবিসি যাদের রয়েছে তাদের তিন বছরের ছাড় পাবে এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে দশ বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। এইবারে বাকি ডিটেলসগুলো চলো দেখে নিই, কী কী তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেই সব ডিটেলসগুলো চলো সেইগুলো আমরা লক্ষ্য করি। চলো তাহলে আমরা দেখি। তোমাদের সব থেকে যেটা একটা প্রশ্ন, এক্সাম সেন্টার তোমাদের কোথায় হবে এবং বাকি দেখো এক্সাম সেন্টার তোমরা যে জায়গায় তোমরা অ্যাপ্লাই করবে সেই স্টেটেরই আশেপাশে তোমরা সেন্টার পেয়ে যাবে তোমাদের নিজস্ব স্টেটের মধ্যে। যেমন তোমরা যদি দেখো ম্যাক্সিমাম নিজের স্টেটেই তোমরা সেন্টার পেয়ে যায়। যেমন তোমরা এই দেখো ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে তোমাদের দেখাচ্ছি, তোমরা ইস্টার্ন কলকাতার মধ্যে কি কি দেখো এই এক একটা তোমাদের সেন্টার রয়েছে, তোমরা চুজ করে নেবে কোন কোন বেস্ট অফ থ্রি। ধরো কারো কলকাতার কাছে বাড়ি, তারা ফার্স্ট অপশন চুজ করবে কলকাতা, সেকেন্ড হচ্ছে বর্ধমান, তারপরে কল্যাণী, এই রকমভাবে তিনটে অপশন তোমরা চুজ করবে, এই তিনটের মধ্যে তোমাদের সেন্টার পড়তে পারে। এই ছিল ফুল তোমাদের কোথায় সেন্টার পড়বে। এইবারে নিচের দিকে আমরা স্ক্রোল করে দেখে নেব তোমাদের সিলেবাসটা এবং এক্সাম প্যাটার্নটা। দেখো এক্সাম প্যাটার্ন তোমরা যদি জানো, SSC র একটাই সিলেবাস তোমাদের ম্যাক্সিমাম সব পরীক্ষাতেই তোমরা কাজ করবে, মানে একবার প্রিপারেশন নেবে সমস্ত পরীক্ষায় তোমাদের কাজে লেগে যাবে। তোমরা যদি লক্ষ্য করো SSC র টোটাল চারখানা প্যাটার্ন থাকে, টোটাল তোমাদের এখানে দুশো মার্কসের পরীক্ষা হবে এবং একশোটা থাকবে তোমার এমসিকিউ এবং ষাট মিনিট তোমরা সময় পেয়ে যাবে। এইবারে ভালো করে দেখো এই একশোটা কোশ্চেনের মধ্যে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স যেটা রিজনিং সেখানে পঁচিশটা থাকে, জেনারেল অ্যাওয়ারনেস যেটা জিকে জিএস যত তোমার হিস্ট্রি জিওগ্রাফি সায়েন্স সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এইটা টোটাল পঁচিশটা প্রশ্ন থাকে পঞ্চাশ নম্বরের। এবং দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যেটা তোমাদের ম্যাথ বলছো সেই ম্যাথে থাকবে পঁচিশটা প্রশ্ন, অঙ্ক সেটা পঞ্চাশ নম্বরে, বুঝতে পারলে? আর সব থেকে গুরুত্বপূর্ণ ইংলিশ থাকবে যেটাও পঁচিশটা প্রশ্ন, পঁচিশটার জন্য পঞ্চাশ নম্বর, টোটাল দুশোটা নম্বর থাকবে এবং একশোটা টোটাল প্রশ্ন থাকছে, বুঝতে পারলে? এইবারে তোমরা যদি ডিটেলস সিলেবাস দেখে নাও তাহলে পুরো একদম আমায় কমেন্ট করে জানাও, আমি তোমাদের ডিটেলস বলে দেবো কোন কোন টপিকগুলো তোমাদের গুরুত্বপূর্ণ। এইখানে দেখো দেওয়াই রয়েছে, আমি কমেন্ট করো, আমি তোমাদের জন্য ডিটেলস একদম পার্টিকুলার SSC র জন্য গুরুত্বপূর্ণ সিলেবাসের আমি ভিডিও বানিয়ে দেবো। এইবারে আমরা দেখে নেব বাকি কি কি সিলেবাস। তোমরা যদি একটু হালকা লক্ষ্য করো, দেখো এখানে দিয়েই দিয়েছে জেনারেল ইন্টেলিজেন্সের ভার্বাল নন ভার্বাল সবগুলোই থাকে, বুঝতে পারলে তোমাদের। তাছাড়াও তোমার জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে তোমাদের তোমাদের বললাম কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে সমস্ত কিছু থাকে। এর ডিটেলস আমি একটা ভিডিও নিয়ে আসছি। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের মধ্যে তোমাদের হোল নাম্বার, ডেসিমাল, সমস্ত অ্যারিথমেটিক্স, প্রফিট লস সব কিছু থাকবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাক্সিমাম তোমাদের দেখো ভোকাবুলারি থাকবে, গ্রামার থাকবে, তাছাড়াও তোমার সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো তোমাদের যেমন নর্মাল সেগুলোই থাকবে। এইবারে আমরা লক্ষ্য করব টোটাল ভ্যাকেন্সি। দেখো SSC তোমাদের ভ্যাকেন্সি তোমাদের যেটা বললাম প্রত্যেকটা আলাদা আলাদা জোন ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করে এবং সব থেকে গুরুত্বপূর্ণ খুচরো খুচরো তোমাদের ভ্যাকেন্সি থাকে। যেমন এখানে দেখো সিআর মানে এটা হচ্ছে সেন্ট্রাল রিজিয়ন, এর মতো পুরো ইস্টার্ন রিজিয়ন। আমরা যদি কলকাতা কিংবা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে তোমরা দেখো তাহলে সেটা পড়বে ইস্টার্ন রিজিয়ন ইআর এর ক্ষেত্রে। যেমন এইখান থেকে দেখো ইআর শুরু হচ্ছে তোমাদের। দেখো প্রথম পোস্টটা হচ্ছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেটার জন্য তোমাদের দেখো গ্র্যাজুয়েশন লাগবে যোগ্যতা। এর মধ্যে টোটাল দেখো আটখানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? এই রকমই কোথায় সেটা হচ্ছে এগ্রিকালচার এবং ফার্মার ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। এই রকমই তোমাদের দেখো ফ্রন্টিয়ার ইন্সপেক্টর এইখানে রয়েছে, এটাও গ্র্যাজুয়েশন লেভেলের টোটাল তিনখানা ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে তোমাদের পুরো ডিটেলস তোমাদের দেখতে হবে কে কোন ডিপার্টমেন্টে এবং কোন যোগ্যতা রয়েছে, সেই ওয়াইজ তোমাদের পছন্দ মতো ভ্যাকেন্সি চুজ করে নেবে, সেইখানে সেই পোস্টে ফর্ম ফিল আপ করবে। এবারে তোমাদের বলে দিই, তোমরা একসঙ্গে অসংখ্য তোমরা পোস্ট তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু একটাই প্রবলেম, তোমরা প্রত্যেকটা একটা পোস্টের জন্য একটা করে আলাদা ফর্ম ফিল আপ করতে হবে। মানে তুমি একবার একটা পোস্ট করলে সেটার জন্য একশো টাকা লাগবে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য, সেটা কমপ্লিট হলো, আবার তুমি আর একটা পোস্টের জন্য করবে, সেটার জন্য আলাদা করে একশো টাকা লাগবে, বুঝতে পারলে? এইবারে আর একটা তোমাদের বলে দিই, এই দেখো এখানে দেখো গ্র্যাজুয়েশনের রয়েছে, হায়ার সেকেন্ডারি রয়েছে, এছাড়াও নিচের দিকে তোমরা যদি দেখো, এই দেখো ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক লেভেলে তোমাদের রয়েছে। মানে তুমি চাইলে কিন্তু গ্র্যাজুয়েশনেরও ফর্ম ফিল আপ করতে পারো, মাধ্যমিকেরও ফর্ম ফিল আপ করতে পারো, উচ্চ মাধ্যমিকেরও ফর্ম ফিল আপ করতে পারো। তোমাদের কিন্তু আলাদা আলাদা তিনটে পরীক্ষা হবে এবং কেউ যদি তিনটে একসঙ্গে ফর্ম ফিল আপ করো তিনটে পরীক্ষায় তুমি দিবে। এবারে তোমার তিনটের আলাদা আলাদা কাট আপ ক্লিয়ার হলেই তবেই তুমি নেক্সট কোয়ালি মানে নেক্সট স্টেজে চলে যাবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং আদার্স প্রসেসের জন্য। কোনো রকম আদার্স কোনো পরীক্ষা আর দিতে হবে না। এইটা দারুণ অপরচুনিটি। তোমরা ফুল কতগুলো ভ্যাকেন্সি সব ডিটেলস তোমরা পড়ে কে কোন ডিপার্টমেন্টে ইচ্ছা সেই ডিপার্টমেন্টে তোমরা ফর্ম ফিল আপ করে নিও। এই ছিল ফুল ডিটেলস। এবারে তোমাদের দেখায় কিভাবে তোমরা কোথায় ফর্ম ফিল আপ করবে এবং তোমাদের বাকি ডিটেলসগুলো। ইস্টার্ন রিজিয়নে অনেকগুলো তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, অনেক তোমরা দেখে নিও। আমি তোমাদের এই পুরো ডিটেলসটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা নোটিফিকেশানটা দেখে নিও। তাহলে চলো কোথা থেকে তোমরা অ্যাপ্লাই করবে সেইটা দেখে নিই। এই দেখো আমরা চলে এসেছি অফিসিয়াল তোমাদের ওয়েবসাইটটা দেখে নাও, ডাব্লু ডাব্লু ডট তোমরা এই দেখো S S C dot gov dot in, এইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবে, যেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে, বুঝতে পারলে? এর জন্য একটা পাসপোর্ট সাইজ ফটো তোমাদের লাগবে, সিগনেচার লাগবে এবং প্রত্যেকটা ফর্ম ফিল আপের জন্য তোমাদের একশো টাকা করে লাগবে, বুঝতে পারলে? ফুল ডিটেলস তোমাদের বলে দিলাম। যারা যারা ইচ্ছুক ঝটপট ফর্ম ফিল আপ করে নাও, খুবই দারুণ অপরচুনিটি। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। ভালো থেকো সকলে, thank you বন্ধুরা।